তোমাদের অনেকেরই মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় নিয়ে একটা কনফিউশন থেকে যায়, আর এই কনফিউশনটা আজকে আমি ক্লিয়ার করে দিব। চলো, মূলধন জাতীয় প্রাপ্তি জিনিসটাকে, আচ্ছা, যে প্রাপ্তিটা তোমার অনিয়মিত থাকে, টাকার অঙ্কে বড় এবং যেটা দীর্ঘমেয়াদী হয়, এটা কি আমার মূলধন জাতীয় প্রাপ্তি। যেমন আমি যদি একটা উদাহরণ দিতে ভাইয়া, ব্যাংক থেকে ঋণ গ্রহণ, ব্যবসায় মূলধন বিনিয়োগ, এগুলো কিন্তু সবই আমার কি মূলধন জাতীয় প্রাপ্তি। আবার আসবাবপত্র বিক্রয় বা যন্ত্রপাতি বিক্রয়, এগুলো কিন্তু আমার মূলধন জাতীয় প্রাপ্তি। এখন প্রাপ্তি আর আয় মধ্যে একটু ডিফারেন্স আছে, একটা উদাহরণ মাধ্যমে ক্লিয়ার করা যাক। চলো, মনে করো আমি একটা যন্ত্রপাতি বিক্রয় করলাম আশি হাজার টাকা, যার ব্যবহার পরবর্তী মূল্য ছিল পঁয়ষট্টি হাজার টাকা। ঠিক আছে, এটা একটা উদাহরণ যে এই যে আশি হাজার টাকা এই যে আমি বিক্রি করে পাইলাম, এই পুরো আশি হাজার টাকাই কি আমার মূলধন জাতীয় প্রাপ্তি। অর্থাৎ ভাইয়া পরীক্ষার জন্য একটা শর্টকাট মাথায় রাখবা, বিক্রয় করে যে টাকাটা পাবা ওইটাই তোমার মূলধন জাতীয় প্রাপ্তি। এখন এই মূলধন জাতীয় প্রাপ্তি থেকে বা বিক্রয় মূল্য থেকে ওই মেশিনের ব্যবহার পরবর্তী মূল্য বা ক্রয় মূল্যটা বাদ দিলে আমার যে টাকাটা থাকবে ওইটা কি আমার আয়। বুঝে গেছে? এখন এই আশি হাজার টাকা কি আমার মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ আমি বিক্রয় করে পাইছি, এবং যার ব্যবহার পরবর্তী মূল্য ছিল পঁয়ষট্টি হাজার টাকা। সো আমি যদি এখন এই আশি হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা বাদ দিই, তাহলে থাকে কত? পনেরো হাজার টাকা। বুঝে গেছে? এই পনেরো হাজার টাকায় কি আমার মূলধন জাতীয় আয়। আর একটা উদাহরণ দেওয়া যায় যে অনেক সময় আমাদের প্রশ্ন থাকে না যে এত তারিখের মেশিনটা এত টাকায় বিক্রি করা হলে প্রাপ্তি কত, আয় কত, তখন আমরা কি করবো? যে মেশিনটা বিক্রি করবো ওই টাকাটাকে আমার মূলধন জাতীয় প্রাপ্তি। তখন আমরা ওই প্রাপ্তির টাকা থেকে মানে বিক্রয় মূল্য থেকে আমরা কি করবো, মেশিনের ক্রয় মূল্যটা বাদ দিব, যেই টাকাটা থাকবে ওইটা কি আমার মূলধন জাতীয় আয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো।